এই শহরে সব আছে, প্রেম আছে, বিচ্ছেদ আছে, ভালোবাসা আছে, আবার ঘৃণাও আছে, ভালো লাগা আছে, মন্দ লাগা আছে, প্রয়োজন আছে, অপ্রয়োজনও আছে, থাকা আছে, চলে যাওয়াও আছে। শুধু যেতে চাইলে আটকে রাখার কোনো নিয়ম নেই, কথা না বললে জোর করে কথা বলানোর কোনো নিয়ম নেই, খুব বেশি মনে পড়লে খোঁজ নেওয়ার নিয়ম নেই। তার স্মৃতি ভোলার নিয়ম নেই, মন খারাপে তাকে পাশে পাওয়ার নিয়ম নেই। শহরে সব আছে, শুধু তুমি নেই। ভালো লাগাটুকু আছে, শুধু ভালোবাসার মানুষটা নেই। অনুভূতি আছে, শুধু অনুভূতি বোঝানোর জন্য তুমি নেই। সব আছে, শুধু তুমি নেই।